সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলায় আজকে আমরা একটি ট্রাপ পরিচালনা করেছি, একটি ফাঁদ মামলা পরিচালনা করেছি। মূলত এখানে আব্দুল হামিদ নামে একজন নৈশ প্রহরী, এখানে একটি সরকারি প্রতিষ্ঠানের, তিনি তার অবসরজনিত কারণে একটি ইএলপিসি এখানে দিয়েছিল।
ওনাকে একটু আগায় দেন তো, পিছনটাকে আগায় দেন।
তার অবসরকালীন যে ভাতাগুলো সেগুলো যাতে তিনি সঠিক সময় পান। কিন্তু পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখে এখানে তিনি তার আবেদনটি জমা দেন, কিন্তু আজ পর্যন্ত তার আবেদনটি নিষ্পত্তি করা হয়নি এবং তাকে বিভিন্ন সময়ে বিভিন্ন সময় তাকে ঘোরানো হয়েছে এবং এক পর্যায়ে উপজেলার হিসাবরক্ষণ কর্মকর্তার কক্ষে তারা একটি দেন দরবার করে যে তিরিশ হাজার টাকা যদি তাদেরকে প্রদান করা হয় তাহলে তারা ইএলপিসিটা প্রদান করবে।
আমার মোবাইলের সামনে দিচ্ছেন কেন?
তো অনেক বার্গেনিং করার পরে সেখানে বাইশ হাজার টাকায় তারা চুক্তিবদ্ধ হয় যে আমরা বাইশ হাজার টাকা দিলে কাজটা টাকা যে আমরা পেয়েছি সেটি আমরা গতকালকে একটা ইনভেন্টরি করেছিলাম এই টাকার নোটগুলো, সেই নোটগুলো এখানে এসআই রয়েছেন শহীদুল্লাহ সাহেব, ওনার উপস্থিতিতে নোটগুলোর মিলিয়ে দেখানো হয়েছে এবং মিলিয়ে হুবহু মিল পাওয়া গিয়েছে নোটগুলোর সঙ্গে আমাদের ইনভেন্টরিকৃত টাকাগুলো।
এর ইতিপূর্বে তারা সতেরো হাজার টাকা প্রদান করেছিল এখানে, তারপরেও তারা কাজটি করেনি। বাকি পাঁচ হাজার টাকা পরিশোধ না করলে কাজটি করবে না, এভাবে তাদেরকে জানানো হয়। তো আজকে তেরো তারিখে আমরা অভিযোগটি পাই। তেরো তারিখে আমরা অভিযোগটি পাওয়ার পরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ফাঁদ টিম গঠন করার পরে আমরা আজকে এখানে ছদ্মবেশে আশেপাশে বিরাজ বিরাজ করছিলাম এবং যখন ওই ভুক্তভোগী যিনি পাঁচ হাজার টাকা আবেদনকারী যিনি পাঁচ হাজার টাকা এখানে আজকে দিয়েছে, দেওয়ার পরে আমাদেরকে একটি সিগন্যাল প্রদান করলে আমরা হাতে নাতে এসে অডিটর এবং এখানে যে হিসাবরক্ষণ কর্মকর্তা আছে তাদের দুজনকেই গ্রেপ্তার করি।
তো আমরা এখন একটি এফআইআর লজ করব দুদক সদিকা ঠাকুরগাঁয়ে। এরপরে আমরা তাদেরকে কোর্টে চালানোর মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
তো মূলত আমরা পাঁচ হাজার টাকা এবং পাঁচ হাজার টাকা যে আমরা পেয়েছি সেটি আমরা গতকালকে একটা ইনভেন্টরি করেছিলাম এই টাকার নোটগুলো, সেই নোটগুলো এখানে এসআই রয়েছেন শহীদুল্লাহ সাহেব, ওনার উপস্থিতিতে নোটগুলো মিলিয়ে দেখানো হয়েছে।
আপনি কি পাঁচ হাজার পাইছেন আরো কোনো টাকা পকেটে টাকা ছিল?
এবং মিলিয়ে হুবহু মিল পাওয়া গিয়েছে নোটগুলোর সঙ্গে আমাদের ইনভেন্টরিকৃত টাকাগুলোর। তো আমরা এখন একটি এফআইআর লজ করব দুদক সদিকা ঠাকুরগাঁয়ে। এরপরে আমরা তাদেরকে কোর্টে চালানোর মাধ্যমে আমাদের কমিশনের সিদ্ধান্তক্রমে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।